আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমাদের বাসায় অনেক কিছু রান্না করা হয়েছে, সেমাই, পায়েস। দেখেন পিক্সি কিভাবে ঘুমিয়ে আছে, ওর ঈদ ঘুম দিয়ে আজকে শুরু হয়েছে। আমাদের বাসায় সকালবেলায় রান্না শুরু হয়ে গেছে। গরুর মাংস কষানো হচ্ছে, যেহেতু গরুর মাংসতে একটু সময় লাগে। ডিমও সেদ্ধ দেওয়া হয়েছে, পাশে ডিমের কোরমা রান্না করা হবে। আর এখানে মুরগি কেটে রাখা হয়েছে, মুরগির রোস্ট করা হবে। ডিমের কোরমা রান্না করার জন্য মশলাটা একটু হালকা কষাচ্ছিলাম, আর এখানে মুরগিটা একটু হালকা ভেজে নিচ্ছিলাম। একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে রোস্টটা খেতে একটু বেশি ভালো লাগবে। ডিমের কোরমাটা রান্না করা শেষ হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এখানে মুরগির রোস্টটাও রান্না হয়ে গেছে। পাশের চুলায় পোলাওটাও রান্না করা হয়ে গেছে। ঈদের দিনের স্পেশাল রান্না বান্না সব শেষ হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন বিকাল হয়ে গেছে। এখন বিকালবেলা একটু চেরির সাথে খেলছিলাম। আসলে ঈদের দিন সবাই একটু হালকা পাতলা বিজি থাকে, তাই আমি একটু হালকা পাতলা বিজি ছিলাম। আমাদের বাসায় একটু গেস্ট এসেছিলো, তাই তেমন একটা ভিডিও করতে পারিনি। এখন একটু চেরির সাথে খেলছিলাম, চেরি একটু দুষ্টুমি করছিল, আমিও ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। এই তো সারাদিনই ওদের দুষ্টুমি চলে আমাদের ঘরের মধ্যে, আর কোনো কাজ নেই ওদের। রাতের বেলায় চটপটি খেয়ে নিচ্ছিলাম ডিনার হিসেবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।